দীর্ঘ এক মাস পরে আবারও লাইভে আসলাম। প্রায় অনেক দিন লাইভে আসা হয়নি বা কোনো ভিডিও দেওয়া হয়নি। তো এটার অবস্থা কেন দেরি হয়েছে আপনারা জানেন, দেশের যেই পরিস্থিতি ছিল তার মধ্যে আসলে লাইভে আসা বা ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে কথা বলা আমার কাছে ঠিক বলে মনে হয় নাই। তো যাই হোক, অনেক দিন পরে আবারও লাইভে আসলাম। এর মধ্যে অনেক ভাই ব্রাদার যারাই ছিল, যারাই বিশেষ করে ইতালি ভিসার জন্য আবেদন করছে বা ইতালি ভিসা আবেদন করে নুলুস্থা পাইছে, ভিএফএস গ্লোবালে নুলুস্থা জমা করছে, বা অনেকেই নুলুস্থা পাওয়ার পরে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছে, সবার মধ্যেই একটা টেনশন কিন্তু কাজ করছে। তো তারা যারা ইতালি ভিসা নিয়ে আসলে অপেক্ষায় আছে, তারা কিন্তু এই দেশের পরিস্থিতির মধ্যেও কিন্তু তাদের টেনশন একটাই ছিল, কবে তারা ইতালি যাবে বা তাদের আপডেট কি। এই আপডেটগুলো জানার জন্য ধাপে ধাপে অনেক মেসেজ আসছে, এমনকি যাদের সাথেই দেখা হয়েছে সবাই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে বলছেন। তো যাই হোক, এখন আজকে মনে হলো যে এই বিষয়গুলো নিয়ে লাইভে আসা জরুরি, তাই আজকে লাইভে আসলাম। অনুরোধ করব যারা লাইভে শুরুতে জয়েন হবেন, ইউটিউব চ্যানেল থেকে লাইভটি দেখবেন। অনেক দিন পরে লাইভে আসলাম, আপনাদের আজকে একটু আপনাদের ভালোবাসা চাচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে লাইভে আসি না, এক মাস হয়ে গেছে প্রায়। ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা লাইভে আসবেন অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি লাইক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে অবশ্যই এখন লাইভটি সরাসরি দেখতেছেন, লাইভটি শেয়ার করে দিবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। তো আপনারা একে একে প্রশ্ন করেন, আমি প্রশ্নের উত্তর যতটুকু সম্ভব আমার পক্ষে জানা আছে আমি সেটাই আপনাদেরকে জানাবো, যেটা অজানা সেটা তো আর জানাতে পারবো না। তবে সর্বপ্রথম যে বিষয়গুলো নিয়ে প্রশ্ন আসতেছে এখন বর্তমানে, যে বাংলাদেশ এম্বাসি এখন বন্ধ কিনা, ইতালিতে অবস্থিত ইতালি এম্বাসি, বাংলাদেশ এম্বাসি এগুলো বন্ধ কিনা, বা ইতালি ভিসার কার্যক্রমগুলো এখন চালু আছে কিনা, এই বিষয় নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল। ভিএফএস গ্লোবালে জমাকৃত নুলুস্থা যারা এখন জমা দিচ্ছেন, আমি এক কথায় বলি, এম্বাসি এতদিন বন্ধ ছিল, এখন ভিএফএস গ্লোবালের অনেক সেন্টারগুলোই কিন্তু খুলে দিচ্ছে, চট্টগ্রামে, ঢাকা। এখন তাদের ভিতরে খুলে দিলেই যে আপনাদের যার যাদের নুলুস্থা জমা করা ভিসা দিয়ে দিবে এরকম না, এখনও পর্যন্ত ভিসার কার্যক্রম ভালোভাবে ওরকমভাবে চালু হয়নি, এটা ক্লিয়ার কথা। কারণ আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে কোনো ভিএফএস গ্লোবাল থেকে এখন বর্তমানে এগ্রিকালচার স্পন্সর ভিসার কোনো আপডেট এখন কিন্তু দিচ্ছে না। এই কিছুদিন আগেও এই বাংলাদেশের সমস্যার এই আন্দোলনের আগেও কিন্তু দেখা গেছে প্রতিদিন মোটামুটি কম হলেও পাঁচটা, দশটা, বিশটা, তিরিশটা ভিসা দিছে, বা যাদের রিজেক্ট করা রিজেক্ট করছে, কিন্তু এখন বর্তমানে ওরকম কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, অনুরোধ করবো সবাইকে একটু আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু বহুত দিন পরে লাইভে আসছি, পেজটাকে আবারও বা ইউটিউব চ্যানেলটাকে আবারও নতুন করে আপনাদের ভালোবাসা দিয়ে আবারও উপরে উঠাতে হবে, যেহেতু অনেক দিন বন্ধ ছিল, এক কথায় জং ধরে গেছে চ্যানেলে। তো যাই হোক, এখন যাদের নুলস্থা জমা করা আছে তাদের ভিসা দেওয়া আশা করি মাসখানিকের ভিতরে চালু হয়ে যাবে। এখন আরও একটা প্রশ্ন, যারা যারা আবেদন করছেন নুলস্থার আপডেটগুলো নিয়ে আমি আলোচনা করব এবং যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে অপেক্ষায় আছেন তাদের বিষয়টা আমি আলোচনা করব। শুরুতে আমি একটু যারা নুলস্থা জমা করছে ভিএফএসে তাদের কথাটা বলি, কারণ তাদের ক্ষেত্রে এখন সমস্যা বেশি হচ্ছে, যেহেতু তারা টাকা পয়সা দিয়ে ভিএফএসে জমা করে রাখছে। তো মাসখানিকের ভিতরে আশা করি ইনশাআল্লাহ সব কিছু আগের মতো হয়ে যাবে। এবং আরও একটা কথা অনেকে বলতেছে যে ভাই এখন বর্তমানে বাংলাদেশ সরকার পরিবর্তন হয়েছে বা ডাক্তার ইউনূস আসছে, ডক্টর ইউনূসের সাথে তো ইউরোপ কান্ট্রির বা বড় বড় দেশগুলোর সাথে ভালো সম্পর্ক আছে, তো সেখানে কি আমাদের ভিসা কি দ্রুত দিয়ে দিবে কিনা, এরকম একটা কথা কিন্তু উঠতেছে এখন বর্তমানে। তো সেই কথার ক্ষেত্রে আমি একটা কথা বলি যে ডাক্তার ইউনূসের সাথে ভালো সম্পর্ক আছে বিদায়ী যে আপনাদের সবাইকেই ভিসা দিয়ে দিবে এরকম না, কারণ অনেক দেশের প্রধানমন্ত্রীর সাথেই অনেক দেশের মন্ত্রী বা অনেক দেশের সরকারের সাথে অনেক দেশের সরকারের সাথে অনেক ভালো ঘনিষ্ঠ সম্পর্ক। তাই বলে এই না যে সেই দেশের জন্য ভিসা ফ্রি করে দিবে বা সেই দেশের জন্য আলাদাভাবে কিছু করবে। এই যে ভিএফএস গ্লোবালে যাদের ফাইলগুলো জমা করা, যাদের বিশেষ করে একেবারে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, অক্টোবরের ভিসাগুলো দিচ্ছে না, তাদের মধ্যে দেখবেন নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু নাপোলি, সালের্নো, তারপর লাতিনা, এই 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 নাপোলির আশেপাশে কিছু শহরের। কারণ এটা আপনারা আগে থেকেই জানেন, আমি অনেক আগেও বলছি এবং আমাদের ভ্লগার ভাই যারা আছেন সবাই অনেক আগেই এই কথাগুলো উল্লেখ করছে কি যে নাপোলি সহ আরও বেশ কিছু শহর যেগুলো নাপোলির আশেপাশে বা নাপোলির অন্তর্ভুক্ত, সেই সমস্ত শহরগুলোতে পিছনের বছরগুলোতে প্রচুর দুর্নীতি চলছে, যার কারণে এই বছর ওই সমস্ত মালিক, ওই সমস্ত কোম্পানি এবং ওই সমস্ত শহরগুলোতে নুলস্থা দিচ্ছে না, তারা একটু সময় নিয়ে এইগুলোকে ভালোভাবে কন্ট্রোল করে আপনাদেরকে দিবে। তো যাদেরগুলো আগস্ট সেপ্টেম্বরে এই নাপোলির আশেপাশে শহর ব্যতীত অন্য অন্য শহর যেমন রোম শহর, সালের রোম শহর, আপনার ভেনিস শহর, মিলান শহর, এই সমস্ত শহর থেকে যাদের কাগজ ছিল তারা কিন্তু ভিসা পেয়ে গেছে। আপনাদের মধ্যে আমি বলতে পারবো যে দশজনের ভিতরে একজনও বলতে পারবে না যে আমার রোম শহরের কাগজ আগস্ট মাসে জমা দিয়েছে আমি এখনো ভিসা পাইনি, তারা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট পেয়ে গেছে। হ্যাঁ, স্বাভাবিকভাবে নাপোলি বা অন্যান্য রোম শহর, নাপোলি শহরের যাদের জমা করা তাদের মধ্যে হতে পারে সেপ্টেম্বরের কিছু থাকতে পারে, অক্টোবর নভেম্বরের থেকে ভিসা দেওয়া ওরকমভাবে হয়নি। অক্টোবর নভেম্বরের ভিসা দেওয়া শুরু করছে মাত্র, আর এর মধ্যে এই যে এই বাংলাদেশে এই পরিস্থিতি। এবং আরও একটা মেন কারণ আছে যেটা ইতালিতেও এখন বর্তমানে খুবই কঠোর অবস্থার মধ্যে আছে, বিশেষ করে যারা এই যে সমস্ত উকিলরা এই যে এই ভিসা নিয়ে কাজগুলো করছে এবং যে সমস্ত মালিকরা এই যে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা হাতাই নিচ্ছে। আমরা কিন্তু ভালো মতো জানি ইতালিতে যেতে হলে আমাদের পাঁচ লক্ষ, দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ টাকা লাগে। আসলে কিন্তু ইতালি সরকার যে এই যে বিভিন্ন দেশ থেকে শ্রমিক নেবে, শ্রমিকদের কাছ থেকে কিন্তু ওই পরিমাণে কোনো টাকা নিচ্ছে না। শ্রমিকদের কাছ থেকে শুধুমাত্র সরকারি একটা ফি ষোলো ইউরো, বাংলাদেশের সরকারি একটা ফি প্রায় ষোলো হাজার টাকার মতো, ওই দেশি ষোলো ইউরো বাংলা টাকার হয়তো বা দুই হাজার বাইশশো টাকা হবে, বাংলাদেশি ষোলো হাজার আঠারো হাজার টাকা বিশ হাজার টাকার মতো। এই যে বিশ বাইশ হাজার টাকা বা বিমান ভাড়া দিয়ে আপনি যাবেন, লাখ টাকার মতো আপনার খরচ আছে, এর বাইরে কিন্তু কোনো টাকা খরচ হওয়ার কথা না। কিন্তু বর্তমানে ইতালিতে ইতালি ভিসা আবেদন করতে গেলেই অনেকের লাখ টাকার উপরে খরচ পড়ে। আবেদন করতে গেলে যেখানে ইতালি ভিসা হবে কি হবে না এটার কোনো গ্যারান্টি নেই, এটার কোনো নিশ্চয়তা নেই। যার কারণে এখন বর্তমানে ইতালিতে এটা নিয়ে খুবই কঠোর হচ্ছে বা খুবই কঠোরভাবে যারা এই বিশেষ করে দেখেন আমরা অনেকে আমাদের ভাই বেড়াদার বা আমরা যার মাধ্যমে ইতালি ভিসা আবেদন করি তাদেরকে দোষারোপ করি। যেমন আমি আমার কথা বলি, এখন আমি কিন্তু গেছি আমার খুব ঘনিষ্ঠ এক আত্মীয়র মাধ্যমে বা আমার সম্পর্কে দুলাভাই হয়। এখন তারে যদি আমি দোষারোপ করি যে আমার থেকে দশ লাখ টাকা কেন নিল, এটা কিন্তু ভুল হবে। কারণ কেন? কারণ তার ক্ষমতা নাই আমাকে নেওয়ার মতো। সে আমাকে নিছে কিভাবে? একটা উকিল ধরছে, উকিল ভালোভাবে একটা মালিক ধরছে, মালিকের সাথে চুক্তি করে আমার জন্য আবেদন করছে। এখন একটা উকিল ধরছে, উকিলে কিন্তু ওই যে বড় অঙ্কের টাকা ছাড়া একটা লোক আইনে দিবে না। কি করবেন? আপনার লোক তো যাবে, আপনি বেশি টাকা দিয়ে যাবেন, উকিলেও আপনি বেশি টাকা না দিলে আপনার কাজ করবে না, মালিকেও টাকা না দিলে মালিক কাজ করবে না, আপনি না গেলে আরেকজন আছে। বিষয়গুলো এরকম হয়ে গেছে। আর আমরাও এখন আমরা যদি এরকম হইতাম যে না আমরা এত টাকা দিয়ে যাব না, সবাই যদি মানতাম তাহলে কিন্তু এত টাকা হইতো না। কিন্তু আপনি না গেলে আরেকজন আছে, সে না গেলে আরেকজন আছে, আমাদের টাকা নিয়ে আমরা বসে আছি, আমাদের টাকা সমস্যা নেই, আমাদের যেতে হবে। যার কারণে ইতালির উকিলরা মালিকরা আমাদের থেকে বড় অঙ্কের টাকা নেয়। আর আপনি আপনার ভাইয়ের মাধ্যমে যান, আপনার মামার মাধ্যমে যান, যার মাধ্যমে যান না কেন, ওই যে বড় অঙ্কের একটা টাকা লাগে। আর এই যে এই টাকাটা উকিলরা মালিকরা খায়, যার কারণে এখন বর্তমানে ইতালিতে ইতালি সরকার খুবই কঠিনভাবে এগুলো ধরপাকড় করতেছে বা ধরতেছে। আপনারা এখন ইদানিং দেখতেছেন ইতালিতে অনেক ব্লগাররা দেখবেন এই ফ্লুসি নিয়ে ভিডিও করে না, কেন? এই সমস্যার কারণে। এই যে এখন এই সমস্যাগুলো চলতেছে এই কারণে কেউ খোলামেলা ওইভাবে কথা বলে না। সো যাই হোক, ইতালিতে এই যে ইতালিতে ধরাধরি চলতেছে এই কারণে উকিলরা আপনারা যার মাধ্যমে আবেদন করাইছেন তাদের কাছ থেকেও কোনো আপডেট পাচ্ছেন না বা সঠিক কোনো নিউজ পাচ্ছেন না। ভাই কিছু করার নেই, এখানে আপনার দোষও আমি বলবো না, আপনি যার মাধ্যমে আবেদন করেছেন তারও দোষ না, আপনার যে উকিল তারও দোষ না, আপনার যে মালিক তারও দোষ না। এখন এটা সম্পূর্ণ কপালের দোষ বলতে হবে, কারণ পিছনের বছরগুলোতে সঠিকভাবে গেছে, এখন এই বছর সরকার ধরাধরি করতেছে। নাপোলিতে প্রায় কয়েকটা উকিল ধরা মানে আটক করছে, যারা একেবারে প্রতি বছর শত শত হাজার হাজার লোক নিছে। এখন বোঝেন ওই উকিলগুলো আটক, ওই উকিল তো এই বছর অনেকের হাজার হাজার স্বপ্ন, অনেক মানুষের আবেদন করছে, তো সেই উকিল আটক হয়েছে এবং সেই উকিলের পোলাপান যারা আবেদন করছে তাদের অবস্থা কি? আপডেট কোথা থেকে আসবে? এবং কারো কোনো আপডেট আসলেও এই মুহূর্তে কেউ কারো কাউকে দেয় না। যারা এই যে নুলুস্থার আপডেট চাইছেন না যে ভাই নুলুস্থা ওঠে না কেন, নুলুস্থার আপডেট কেন পাচ্ছি না, তাদের ক্ষেত্রে এই যে নুলুস্থার আপডেটটা।
নুলুস্থা, আপনার নুলুস্থা যদিও উঠে উঠে থাকে, আপনাকে হয়তোবা তারা জানাবে না। কেন জানাবে না? কারণ এখন বর্তমানে চাপাচাপি হচ্ছে, চাপাচাপি চলতেছে ইতালিতে। আপনার উকিল তো ভয়ে আছে তার জান নিয়ে। এটা বাংলাদেশ না যে টাকা খাওয়াইয়া আপনার সব কিছু ঠিকঠাক করে ফেলবেন। উকিলরা নিজের জান নিয়েই দৌড়ের উপরে আছে। এখন আপনার কাগজ হয়েছে কি হয়নি এটা নিয়ে কিভাবে করবে? মানে এটা কি আপনার দোষ, উকিলের দোষ? মানে সরকার এটা হয়েছে, কিছু করার নেই। আপনিও ভালো মতো জানেন যে এত টাকা দিয়ে আমি যাচ্ছি, এত টাকা লাগে না, সবাই জানে। বিশ্বের কোন দেশে যাইতে, কোম্পানি ভিসায় যাইতে, কাজের ভিসায় যাইতে এত টাকা লাগে? কোনো দেশে যাইতে এত টাকা লাগে না। কিন্তু আমাদের যাইতে হলে চার লাখ পাঁচ লাখ, সৌদি আরব গেলে এখন চার লাখ টাকা লাগে, মালয়েশিয়া গেলে চার লাখ টাকা লাগে, কাতার গেলে তিন চার লাখ পাঁচ লাখ টাকা লাগে, ছয় লাখ টাকা লাগে। তাহলে এই টাকাগুলো কেন লাগে? তো টাকা ভাই অরিজিনালভাবে লাগে না। এইগুলো বিশেষ করে যে মালিক আপনাকে নেবে সে টাকা খায়, যে উকিল আপনার জন্য কাজ করবে তারা টাকা খায়, যার কারণে আমাদের এই সমস্যা হয়। তো যাদের নুলুস্থার অপেক্ষায় আছেন, আমি আপনাদেরকে বলবো ভাই, এখন যেহেতু ইতালিতে একটু ধরাধরি চলতেছে, আশা করি দুই এক মাস একটু এরকম গরম থাকবে। এক দুই মাস গরম থাকার পরে আবার এটা ঠান্ডা হয়ে যাবে। সারা সব সময় কিন্তু একটা বিষয় নিয়ে আলোচনা চলে না বা একটা বিষয়ের উপরে কড়াকড়ি চলে না। তো এক দুই মাস একটু এটা নিয়ে কঠিন থাকবে, তারপরে দেখবেন আপনাদের আবার সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। যারা আবেদন করছেন ভিসার মেসেজ এটা পাবেন। আবেদন করছেন তিন চার মাস হয়ে গেছে বিদায় যে আপনি আর ভিসা পাবেন না, নুলুস্থা পাবেন না, এরকম না। আবেদন করছেন, আপনি নুলুস্থা পাওয়ার হলে ছয় মাস পর এক বছর পর পেলেও পাবেন। এখন এটা নিয়ে এই যে আবেদন করেই আপনারা ইতালি ভিসার আশায় আপনাদের সব কাজকাম বন্ধ করে বিভিন্ন দেশ থেকে চলে আসছেন, আমি ইতালি চলে যাব, এটা হবে সবচেয়ে বড় বোকামি। আবেদন করা মানে আমি সবসময় বলি যে আপনারা লটারির টিকিট কাটান না বাংলাদেশে। ইতালিতে প্রচুর, আমি ইতালিতে আসলে লটারি টিকিট কখনো কাটতাম না, কারণ এগুলা আমার কাছে ভালো লাগে না। কারণ এগুলো আসলে বলা যায় যে যারা এগুলা করে তারা একেবারে শূন্য চলে যায়, কয়েকজন হয়তো বা ভাগ্য ভালো। তো যাই হোক, এই লটারি টিকিট কাটলে কিন্তু কেউ একেবারে অপেক্ষায় থাকে না আমি পুরস্কার পাবো, আমাকে ফোন দিব। তো এই যে লটারি টিকিট কাটা আর ইতালির ভিসার আবেদন করা লটারি টিকিট কাটার চাইতেও বেশি। সো যাই হোক, অনেক কথাই বলছি অনেকের প্রশ্নের ক্ষেত্রে। এখন অনেকেই লাইনে থাকা অবস্থায় প্রশ্ন করতেছেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতেছি। তার আগে বিশেষভাবে অনুরোধ থাকবে, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ বহুত দিন পরে ফেসবুকে ইউটিউবে লাইভে আসছি, যাতে করে আবারও আগের পর্যায়ে পেজটা ইউটিউবটা চলে যায়, আবার আপনাদের সাথে কথা বলতে পারি। তো যাই হোক, অনুরোধ থাকবে ভালো লাগলে লাইক করে দিবেন এবং ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, এমডি সাব্বির ভাই প্রশ্ন করছেন, ভাই নাপোলি শহরের ভিসা নাকি দেওয়া হবে না, ডকুমেন্ট সঠিক থাকার পরও, এ বিষয়ে কিছু বলেন। আচ্ছা, এমডি সাব্বির হোসেন ভাই যে বিষয় বলছেন, শুধু নাপোলি না, নাপোলি সহ আশেপাশে আরো কয়েকটা শহর আছে, যেটা আপনারা জানেন যে আপনাদের সালের্নো শহর, লাতিনা শহর, এগুলো নাপোলির আশেপাশে।
এই সমস্ত শহরগুলো থেকে যে ভিসা দিবে না এরকম কোনো নিউজ বা এরকম কোনো কথা ইতালির কোনো লিগ্যাল ওয়ে থেকে আসে নাই। আপনারা যে ভিসা পাবেন না এরকম কোনো কথাই বলে নাই। যদি আপনাদেরকে ভিসা দেওয়া না হতো তাহলে আপনাদের পাসপোর্টগুলো রিজেক্ট করে ফেরত দিয়ে দিত। আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু ভাই ওই ভিডিও দেখা লাগবে, দেখি কি বলে, দেখি শুনি, তারা আমার ভিডিও দ্বারা কিছু বুঝবেন না, আর শোনারও দরকার নেই। কিন্তু আমার কথাগুলো যারা শুনবেন একটু সময় নিয়ে মনোযোগ সহকারে শুনবেন, কারণ আমার ভিডিও সবার পাসপোর্ট ফেরত দিয়ে দিত যাদের ওই সমস্ত শহরে আবেদন, কিন্তু পাসপোর্ট ফেরত দেয় নাই কেন? তারা আপনাদের পাসপোর্টগুলো, আপনাদের কাগজগুলো নিয়ে কঠিনভাবে তারা এগুলো চেক করবে বা কন্ট্রোল করবে। হয়তো বা দুই চার মাস সময় লাগতে পারে। এখন দেরি হচ্ছে এটার কারণে আপনারা বলবেন ভাই কন্ট্রোল করা, ভাই কন্ট্রোল করতে তাদের সময় লাগে না, কিন্তু বিষয় হচ্ছে যে ওই সমস্ত শহরগুলোতে ঝামেলা, তো তাদের এটা নিয়ে সময় লাগবে। এখন ওই সমস্ত শহরগুলো নিয়ে যদি পড়ে থাকে তাহলে নতুন কোম্পানিতে যে সমস্ত লোকগুলো যাবে, দুই হাজার তেইশের ডিসেম্বরে যারা আবেদন করছে, দুই হাজার তেইশের দুই হাজার চব্বিশের মার্চে যারা আবেদন করছে, তারা যে নুলস্তাগুলো পাচ্ছে তাদেরগুলো নিয়ে কাজ করতে পারবে না। যার কারণে যেগুলো ঝামেলা আছে ওইগুলো ধীরে ধীরে তারা কাজ করতেছে এবং হয়তোবা সময় দুই চার পাঁচ মাস লাগতে পারে। এরপরে আপনাদের যাদের ভিসা পাওয়ার তাদেরকে ভিসা দিবে, যাদের পাওয়ার না তাদেরকে রিজেক্ট করে দিবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদেরকে ভিসা নাই দিত বা নাপোলি শহর থেকে ভিসা দিবে না এরকমই হইতো, এই যে সাব্বির ভাই যে প্রশ্নটা করছেন, তাহলে আপনাদেরকে ভাই রিজেক্ট করে আপনাদের পাসপোর্ট দিয়ে দিত। সো যেহেতু এখনো পর্যন্ত রিজেক্ট করেনি, আপনি একটা না একটা আশা রাখতে পারেন অবশ্যই। আচ্ছা, আরমান শেখ নামের এক ভাই প্রশ্ন করছেন, কাউসার ভাই দুই হাজার তেইশের ডিসেম্বরে সালের্নো শহরে এগ্রিকালচারে কি কোনো আপডেট আছে? আচ্ছা, দুই হাজার তেইশের ডিসেম্বরে সালের্নো শহরের এগ্রিকালচারের কোনো আপডেট ভাই এই বিগত এই আন্দোলনের মধ্যে এক দেড় মাসের মধ্যে কোনো আপডেট পাই নাই। আর এখন বর্তমানে আপডেট আসলেও আমাদের কান পর্যন্ত আসে না। কেন? এখন বর্তমানে খুবই গোপনীয়ভাবে এই কাজগুলো হচ্ছে। আর উকিল বা মালিক যারা আছে, আমি তো শুরুতেই বলছি, তারা নিজেরাই নিজেদের জীবন নিয়ে ভয়ে আছে, কি হবে তাদের, তারা আগে আগে লোক নিছে সেটা নিয়ে কি হবে। এখন নতুন করে তারা কোনো আপডেট আসলেও বা খবর আসলেও তারা জানাচ্ছে না। যখন পরিস্থিতি ঠান্ডা হবে তখন আপনাদেরকে জানাবে। হ্যাঁ, আরও একটা প্রশ্ন করছেন আরিফুল ভাই, খুবই গুরুত্বপূর্ণ, যে ভাই এখন বর্তমানে যাদের নুলুস্থা উঠছে, অনেকেই হয়তোবা এম্বাসি ফেস করতেছে বা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছে, বা অনেকেই হয়তো বা আলেজ্যের জন্য ইতালিতে ঘোরাঘুরি করতেছে। এই বিষয়টা নিয়ে অনেকেই এই বছর আসলে নতুন করে একটা নিয়ম যে আলেজ্যর জন্য অনেকে দৌড়াদৌড়ি করতেছে। হ্যাঁ, এই বছর নিয়মগুলো চেঞ্জ হওয়ার কারণে এই বছর আলেজ্য লাগে, এই বছর মালিকের চুক্তিপত্র লাগে, আপনার কাজের সার্টিফিকেট লাগে, এইগুলো এই বছরই লাগে, আগের বছরগুলোতে লাগে না। আর এই বছর লাগার কারণেই হঠাৎ করে লাগতেছে, তো নতুন করে সবারই এই কাজটা বা এই কাজগুলো করতে বা এই আলাজ্যগুলো খুঁজতে তাদের একটু সময় লাগতেছে। এখন আলেজ্যর ব্যাপারটা, যাদের নুলুস্তা উঠছে আলেজ্য, আলেজ্যের জন্য আপনারা অপেক্ষা করতেছেন বা ইসের জন্য অপেক্ষা করতেছেন মালিকের চুক্তিপত্র, তাদেরকে বলবো ভাই একটু দুই মাস সময় নেন। কারণ ওই সমস্যা একটাই, ইতালিতে এখন মানে একেবারে ধরাধরি চলতেছে, যার কারণে এখন তারা একটু কাজ স্লো করে দিছে। যখন পরিস্থিতি ঠান্ডা হবে তখন আপনাদের এগুলো নিয়ে কাজ করবে। আর আমি কিন্তু আপনাদেরকে ভাই আরো ছয় মাস আগে বলছি, বিশেষ করে ইতালিতে যারা যাবেন বা ইতালি ভিসা নিয়ে যারা অপেক্ষায় আছেন, আপনারা এখনও আমি বলি, যদি কেউ সামনে ইতালি ভিসা আবেদন করেন, হাতে কমপক্ষে দুই বছর সময় থাকলে আবেদন করেন, নয়তো বা করেন না। দুই থেকে তিন বছর সময় যদি আপনার হাতে থাকে তাহলে করেন। হ্যাঁ, কপাল ভালো হলে আপনি ছয় মাসে পেয়ে যেতে পারেন। আমি সর্বোচ্চ দুই তিন বছর বলতেছি, কেন? কারণ ভাই সমস্যা হচ্ছে, কি করবেন, এটা আপনারও সমস্যা না, আপনি যার মাধ্যমে আবেদন করাবেন তারও সমস্যা না, যে উকিল উকিলেরও সমস্যা না। আচ্ছা, আমি একটা কথা বলি, দেখেন, যারা এখন বর্তমানে নুলস্থাগুলো পাচ্ছে ইতালি থেকে, এই নুলস্থাগুলো অরিজিনাল না দুই নাম্বার, এটা হয়তোবা ধরার মতো ক্ষমতা আপনার নাই। আমি মানলাম আপনি এটা জানেন না, আপনার মনে একটা ভয়, আপনার নুলস্থা অরিজিনাল কিনা আপনি এটা জানেন না, হয়তোবা দুই নাম্বার হতে পারে। আপনি ভিএফএস গ্লোবালে জমা দিয়েছেন, দুই মাস চার মাস পাঁচ মাস দেরি করছে, এখন আপনি মনে মনে ভাবতেছেন আমার নুলস্থা মনে হয় দুই নাম্বার, তাই আমার ভিসা দিচ্ছে না। এই যে যে একটা চিন্তা ভাবনা, এটা একেবারে রং এবং দুই নাম্বার। কারণ আপনি ভিএফএস গ্লোবালে জমা দিচ্ছেন, আপনার নুলস্থা যদি দুই নাম্বার হয়, তারা আপনাকে সাথে সাথে মেসেজ দিবে, আপনি এম্বাসিতে যাবেন বা ভিএফএসে যাবেন, আপনার পাসপোর্ট আপনার হাতে তুলে দিবে, আপনি দেখবেন আপনার পাসপোর্টে রিজেক্ট, মানে আপনাকে ভিসা দেয়নি। আবার যদি অরিজিনাল হয় আপনাকে মেসেজ দিবে, আপনাকে মেসেজ দেওয়ার পর তারা যাইতে বলবে, আপনি যাবেন আপনার তারিখ অনুযায়ী, আপনারা যাওয়ার পরে আপনার আপনার পাসপোর্ট ফেরত দিবে, আপনি দেখবেন আপনাকে ভিসা দিচ্ছে। এখন এখানে বিষয় হয়েছে, আপনি নুলস্থা জমা দেওয়ার পরে তারা যখন আপনার নুলস্থাগুলো কন্ট্রোল করবে, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনাকে ভিসা দিবে, ঠিকঠাক না থাকলে আপনাকে রিজেক্ট করে দিবে। সো একটা না একটা এম্বাসি থেকে বা ভিএফএস গ্লোবাল থেকে আমাদের মোবাইলে মেসেজ আসার আগ পর্যন্ত বা এম্বাসি থেকে পাসপোর্ট কালেক্ট করার আগ পর্যন্ত কেউ বলতেই পারবে না আপনারটা অরিজিনাল না দুই নাম্বার, এটা কেউ বলতে পারবে না। কেউ যদি বলে থাকে আমি বলবো একেবারে নিম্নতম ইতালি সম্পর্কে কোনো জ্ঞান নেই। ভাই একটা কথা বলি, দেখেন আমি ভাই একেবারে জাননেওয়ালা, ইতালিতে সব কিছু জানি, মানে এমনও ভাই ইতালিতে লক্ষর উপরে আইন কানুন আছে, তার মধ্যে হয়তো বা দশটা বিশটা জানি, যে দশটা বিশটা নিয়ে আমি কাজ করছি বা যে দশটা বিশটা বিষয় নিয়ে কথা বলি। আমি সবসময় একটা কথা বলি যে ভাই আমি আপনাকেই বলি, আপনি যদি একটা কাজ করেন সেই কাজের উপরে আপনার অবশ্যই কোনো না কোনো দক্ষ বা কি বলবো আর, একটা কাজ যদি আপনি করেন সেই কাজটা সম্পর্কে আপনি অবশ্যই জানেন। সো আমি দুই হাজার বিশে ইতালিতে গেছি, এই যে যেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলি এই বিষয়গুলোর উপরে আমি কিন্তু ইতালিতে যাওয়ার আগে ভিডিও তৈরি করিনি। আমি ইতালিতে যাওয়ার পরে আমি কিভাবে নুলস্থা পাইছি সেটা আপনাদের কাছে শেয়ার করছি, আমি কিভাবে ইতালিতে গেলাম। তো আমি তো এই ক্যাটাগরি এই সেক্টরের মাধ্যমে ইতালিতে গেছি, তো আমি এই ক্যাটাগরির মাধ্যমে ইতালিতে গেছি, যার কারণে আমি ক্লিয়ারভাবে জানি এই বিষয়গুলো এরকম। তারপরে আমি যাওয়ার পরে আমার ভাই বেরাদার দুই চারটা বন্ধুবান্ধব যাদের জন্য আবেদন করছি, যারা ইতালিতে অলরেডি গেছে, আবার অনেকে যাবে অপেক্ষায় আছে, তো এই বিষয়গুলো নিয়ে যেহেতু আমি নিজে কাজ করছি দুই চারটা উকিল ধরে বা দুই চারটা ভাই বেরাদার ধরে, অবশ্যই একটু না একটু একটু না একটু হয়তো বা জ্ঞান আছে মাথায়, যার কারণে এই বিষয়গুলো নিয়ে কথা বলি। আপনিও যখন ইতালিতে যাবেন তখন আপনিও নিজে দেখবেন প্র্যাকটিক্যালি আপনিও সব কিছু জানেন, হয়তো বা ক্যামেরার সামনে কথা বলতে নাও পারেন, অনেকে আবার বলে।
তো যাই হোক, আপনারা যারা প্রশ্ন করতেছেন আমি একটু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। যারা লাইভে সরাসরি জয়েন আছেন, অনুরোধ থাকবে বিশেষভাবে, এতগুলো ভাই ব্রাদার লাইভে জয়েন, অনেকে কমেন্ট করতেছেন কিন্তু এখনো পর্যন্ত লাইক করেন নাই। মাত্র তেষট্টি জন ভাই লাইক করছেন। যাই হোক, হয়তো বা এর মধ্যে এই কজন ভাই কাছে আমি ভালো বা আমাকে ভালো লাগছে বা আমার কথা ভালো লাগছে বিধায় লাইক করছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, এটা অনুরোধ থাকবে। রাফি ভাই প্রশ্ন করতেছেন, ভাই আমার নুলস্থা দুই হাজার তেইশে তারান্ত শহর থেকে উঠছে অক্টোবর মাসে দুই তারিখে জমা দিছি এম্বাসিতে, আর কতদিন সময় লাগতে পারে? তারান্ত শহর থেকে আপনি অক্টোবরে জমা দিছেন, এখনো আচ্ছা অক্টোবরে, অক্টোবরের ভিসা তো আমি শুরুতেই বলছি রাফি ভাই যে অক্টোবরের ভিসাগুলো এখনো পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার করে নেই। আগস্ট মাস ক্লিয়ার করছে, সেপ্টেম্বর ক্লিয়ার করছে, কিন্তু আগস্ট সেপ্টেম্বরের নাপোলি, সালের্নো, লাতিনা এর আশেপাশের কোনো শহরে ভিসা দিচ্ছে না। তাছাড়া সমস্ত শহরেই ক্লিয়ার করে দিচ্ছে আশা করি। তাছাড়া অক্টোবর নভেম্বর যে সমস্ত শহরগুলো আছে এই সমস্ত শহরগুলোতে এখনো পর্যন্ত এইভাবে ভিসা দেওয়া শুরু করেনি, কিছু কিছু দিছে, বেশিরভাগই বাকি আছে। তো October September September October November এগুলো আশা করি দুই চার মাসের ভিতরে দিয়ে দিবে, আশা করি, যদি সবকিছু পরিস্থিতি ঠিক থাকে। আচ্ছা, শাকিল ভাই প্রশ্ন করছেন ইতালি যেতে মোট কত টাকা লাগবে? আচ্ছা শাকিল ভাই, ইতালি যেতে কত টাকা লাগবে এটা ভাই আসলে একটা কথা আপনাকে যদি সহজে বলি, এটা কোনো দোকানের পণ্য না যেটা দাম ফিক্স করা, এটা আমি আপনাকে বুঝাই। এটা হলো আপনি যার মাধ্যমে আবেদন করাবেন তার সাথে একটা চুক্তি করবেন। অনেকে ইতালিতে আট লক্ষ টাকাও যায়, অনেকে দশ লক্ষ টাকাও যায়, অনেকে বারো লক্ষ টাকাও যায়, অনেকে পনেরো লক্ষ টাকাও যায়, অনেকে আবার পাঁচ লক্ষ টাকায়ও যায়। সেটা আপনি একান্ত যার মাধ্যমে আবেদন করাবেন সে আপনাকে কত টাকার ভিতরে নিতে পারবে তার সাথে আপনি আলোচনা করবেন, তাহলে আপনি একটাই পাবেন। তবে স্বাভাবিকভাবে এখন বর্তমানে যেই বাজারে মানুষজন যাচ্ছে ইতালিতে, এগ্রিকালচারে ইউরোর যে রেট সেই পরিমাণে আট লক্ষ থেকে শুরু হয়, বাকি স্পন্সরে গিয়ে ষোলো লাখ সতেরো লাখ পর্যন্ত পড়ে। এটা হলো স্পন্সরের ক্ষেত্রে বলি, আট লক্ষ থেকে পনেরো ষোলো লাখ যে যার থেকে নিয়ে যা নিয়ে পারে। কারণ এগুলো ইতালিতে এক এক উকিল এজেন্সির মাধ্যমে চুক্তি হয়, তারাও বিভিন্ন রেট। ধরেন একটা লোক, একটা ধরেন একটা উকিল প্রতি বছর লক্ষ লক্ষ শ্রমিক নেয়, সে কিন্তু বা প্রতি বছর লাখ লাখ বা প্রতি বছর হাজার হাজার শ্রমিক সে নিতে পারছে, তার কাছে আপনি গেলে কিন্তু তার ডিমান্ড বেশি, সে কিন্তু টাকা বেশি চাইবে, এটাই স্বাভাবিক। যাই হোক, আসলে আজান দিয়ে দিছে, এখন আর বেশি লাইভে কথা বলবো না। আপনাদের যাদের যে প্রশ্নগুলো ছিল আশা করি আজকে লাইভের মাধ্যমে ক্লিয়ার হতে পারছেন। যারা এখনো পর্যন্ত লাইভে অনেক বিষয় আপনার অজানা, আমি বলবো আপনারা লাইভটা একটু শুরু থেকে শোনেন, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। যারা লাইভের শেষে আসছেন তাদের কাছে অনুরোধ থাকবে শুরু থেকে লাইভটা শোনেন, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এবং অনুরোধ থাকবে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আজকে লাইভটা লাইক করে দিবেন। এখনো পর্যন্ত একশো লাইক কমপ্লিট হয়নি, অনেকদিন পরে লাইভে আসছি, হয়তো অনেকে ভুলে গেছেন, বিশেষ করে আমাকে ভুলে গেছেন। যাই হোক, আবার ধীরে ধীরে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। রাফিয়ান নামে ভাই প্রশ্ন করছেন, মে মাসে জমা করছি, ভিসা কবে পেতে পারি? মানে দুই হাজার চব্বিশের মে মাসে করলে আশা করি পেয়ে যাবেন দ্রুতই, কারণ দুই হাজার চব্বিশের জমাকৃত ভিসাগুলো দ্রুতই দেওয়া হচ্ছে। কারণ দুই হাজার চব্বিশে কিন্তু আপনাদের জমাটাও নিচে তারা খুবই কঠোরভাবে, কারণ অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে অরিজিনাল নুলুস্তা লাগছে, তা না হলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় নাই। আবার এম্বাসিতে জমা দিলে অরিজিনাল হলে জমা নিছে, না হয়তো নেয় নেই। তো যাই হোক, দুই হাজার চব্বিশে জমাগুলো একটু তারা সতর্কভাবে নিছে, যার কারণে আপনাদের ভিসাগুলো দ্রুত দিয়ে দিবে আশা করা যায় ইনশাল্লাহ। এক ভাই প্রশ্ন করছেন, দুই হাজার তেইশ সালে নাপোলি নুলুস্তা আর কি বের হতে পারে ডিসেম্বরের? আচ্ছা, দুই হাজার তেইশের ডিসেম্বরে আবেদনের নুলুস্তা বের হওয়ার সম্ভাবনা নাই নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্ট হয়তো বা থাকতে পারে, সেটা আলাদা প্রাইভেট মালিকানা দিয়ে যদি আবেদন করে থাকেন। দুই হাজার তেইশে নাপোলির নুলুস্থা বের না হওয়ার সম্ভাবনাই বেশি। দুই হাজার তেইশের আশা ছেড়ে দেন, কারণ দুই হাজার তেইশে বাঙালিদের নিয়ে অনেক বড় ঝামেলা হয়েছে এবং বাংলাদেশিদেরকে কোটাও কম দেওয়া হয়েছে, বাংলাদেশিদেরকে ভিসাও কম দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশে হয়তো বা আশা করা যায় আপনারা পরবর্তীতে পাবেন ইনশাআল্লাহ। আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত প্রকাশ করতেছি, কারণ সবার মেসেজের রিপ্লাইটা আমি হয়তোবা দিতে পারবো না, তবে যাদেরটা আমি দিতে পারতাছি হয়তোবা তাদেরটাই আপনাদেরকে দিতেছি। আপনারা একটু মনোযোগ সহকারে লাইভটা শুনলে হয়তোবা অনেক কিছু জানতে পারবেন, কারণ প্রশ্ন তো আর ভাই সবার আলাদা আলাদা না, ওই দেখবেন পাঁচ দশটা প্রশ্নই সবাই ঘুরাই ফিরাই করে, এটাই। ভাই পাসপোর্ট জমা দিমু কেমনে ভাই? আপনাদের ভাই আপনার নাম্বারটা দেন। ভাইজান এমডি রাসেল ভাই, এখনও পাসপোর্ট জমা দেওয়ার মতো কোনো সুযোগ নাই, সো এই বিষয় নিয়ে এখন আর কথা বলতে চাচ্ছি না। যখন সুযোগ আসবে তখন আমার পক্ষে সম্ভব হলে আপনাদেরকে জানাবো। আর আমি বিশেষ করে ইতালি ভিসা নিয়ে আসলে ওইভাবে কাজ করতে চাই না, কারণ এখন কি বলবো না বলেও পারি না, কারণ এমনও লোক আছে মনে করেন আইসা ভাই দেখা করবো, আইসা এরকমভাবে বলে যে না করেও পারি না। কিন্তু একটা দিক আমার শিক্ষা হয়ে গেছে, শুধু একবার না, ধাপে ধাপে দুইবারে আমার শিক্ষা হয়েছে। কি জানেন? আজকে ধরেন আপনার দিক তাকায় আপনার বিবেচনা করে আমি আপনার দিক বিবেচনা করে আমি আপনার জন্য উপকার করব, কালকে আপনিই দেখবেন আমার ক্ষতি করবেন। কি জানেন? এই যে এই বছর আমি যেহেতু এই বছর এখন ভিসা নিয়ে সমস্যা, আমি সবার সাথে চুক্তি করছিলাম যাদের ভিসা হবে ভিসা পাওয়ার পরে টাকা। আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ করলাম, ইতালিতে হয়তো বা দুই একটা লোক নিতে পারে, এরকম লোক একটা দেখান যে ভিসা পাওয়ার পরে টাকা নিছে, এরকম লোক দেখান। এখন ভিসা পাওয়ার পরে সম্পূর্ণ টাকা, আরে ভাই ভিসা পাওয়ার আগে পাঁচ লাখ ছয় লাখ টাকা দিলেও তারা মানে না, সম্পূর্ণ টাকা দিতে হয় নুলুস্তা হইলে। আর সেখানে আমি ভিসা পাওয়ার পরে সম্পূর্ণ টাকা নেওয়ার একটা উদ্যোগ নিয়ে এই বছর আবেদন করি, এবং এর মধ্যে প্রায় অনেকের কাগজ হয়, কিছু লোকের কাগজ হওয়া সত্ত্বেও তারা যাবে না। হ্যাঁ, কিছু লোক আছে যাদের এই যে এখন বর্তমানে এম্বাসিতে আপনাদের একটা খরচ আছে, এই খরচটা তারা দিতে পারবে না, তারা যাবে না, সেটা আলাদা কথা। কিন্তু আবেদন হয়েছে, নুলুস্তা উঠছে, তারা যাবে না, কি কারণে? তাদের অন্য সমস্যা আছে বা অন্য দেশে কাগজ হয়ে গেছে, অনেকে লন্ডনে কাগজ হয়ে গেছে, অনেকে কানাডা আবেদন করছে, আবেদন করছে ভিসা হয়ে গেছে।
এখন ভাই এখানে তো আমারে বিপদে ফেলানো। যদি কারো থেকে এক দুই লাখ টাকা অগ্রিম নিতাম তাহলে আর সে আমার মাধ্যমে আবেদন করাইয়া অন্য জায়গায় আবেদন করতো না। ওই যে অগ্রিম টাকাটা নিয়ে নিই, কারণ এখন একটা মানুষের থেকে দেখেন ভাই আবেদন করা মানে ভিসা নিশ্চিত না। শুধু শুধু একটা লোকের থেকে এক লাখ দুই লাখ টাকা অগ্রিম নিয়া তারা পেরেশানির ভিতরে কেন ফেলামো? একটা লোক এক দুই লাখ টাকা কি তারা পকেটে নিয়ে বসে থাকে? যাদের কাছে এক দুই লাখ টাকা কিছুই না তারা কিন্তু ইতালি যাওয়ার জন্য এত পাগল না। যাদের কাছে এক দুই লাখ টাকাটা অনেক বড় বা দুই চার পাঁচ লাখ টাকা অনেক বড় মনে হয় তারাই পাগল ইতালি যাওয়ার জন্য। অবশ্যই এটাই স্বাভাবিক, কারণ যাদের অনর্গল টাকা আছে তারা তো এইসব দেশে কেন যাবে, তারা তো দেশেই ভালো আছে। প্রবাস কারা যায়? প্রবাসকে তো শান্তির জায়গা। সো এই যে অগ্রিম টাকা নেওয়াটা আমি পক্ষে ছিলাম না, বা অগ্রিম টাকা নেইও নেই। আজকে দেখেন যাদের জন্য কাজ করছি তারাই বিপদে ফেলাইছে। এই যে তিনটা চারটা লোক যাবে না, এই যাবে না এটা কি এই পর্যন্তই? আমার তো ওই উকিলের কাছে বা ওই এজেন্সির কাছে আমার তো আরও কাগজ দেওয়া আছে। এখন এই তিনজন চারজনের জরিমানা দিতে হইতেছে। মানে ওই পাঁচটা লোক থেকে যে আমি দুই লাখ টাকা ইনকাম করবো বা দুই লাখ টাকা আমার প্রফিট থাকবে এত কষ্ট কইরা, ওই তিনটা লোক যাবে না, সেটা আমার বরাবর। মানে এত কষ্ট কইরা এত দৌড়াদৌড়ি করে আমার লাভ কি? আমি আপনাকে বলি, অনেকে বলেন ভাই আপনি ভিসার কাম করেন কি ফ্রিতে করেন নাকি? ভাই আপনি কি করবেন? আপনি না, আপনার বাবা কি করে? আপনার বাবা যে একটা ধরেন একটা সরকারি চাকরি করে বা একটা দোকানে কাজ করে, সে কি ফ্রিতে কোনো কিছু করে? আমার সংসার নেই, আমার ফ্যামিলি নেই, আমার ভবিষ্যৎ চিন্তা নেই, আমি দৌড়াদৌড়ি করবো, কষ্ট করবো, কেন ফ্রিতে করবো? হ্যাঁ, যেটা সম্ভব ফ্রিতে আমি সেটা করি, যেটা আমার নিজের কষ্ট হয় না, শরীরের উপর দিয়ে কোনো ই যায় না, সেটা করি না। ইতালিতে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক রিসিভতা চেক করে টাকা নিছে। আমি KAZI KAWSAR বুকে হাত দিয়ে বলতে পারবো শত শত রিসিভতা চেক করে দিছি, একটা টাকাও নিয়ে নেই। এই যে শত শত রিসিভতা চেক করে দিছি, আমার সময় নষ্ট হয়নি। একটা রিসিভতা না হলো দশ মিনিট পনেরো মিনিট সময় লাগে, টাকা নিয়ে নিই, কি দরকার? এখন একটা লোকের ভিসা নিয়ে যে কি পরিমাণে দৌড়াদৌড়ি করতে হয়, তো আমার সেখানে দুই চার টাকা লাভ না হলে আমি কেন করবো? আপনিও করবেন না। আবার অনেকে বলে ভাই দালালি করেন। আমি বলবো ভাই আপনার ক্ষমতা থাকলে আপনিও করেন না। দালালি কি খারাপ জিনিস? আপনার জন্য আর একটা মানুষের স্বপ্ন পূরণ হচ্ছে, তাহলে সো ভাই যেটা বলবেন একটু চিন্তা ভাবনা করে কথা বলবেন। মারুফ হোসাইন নবী ভাই প্রশ্ন করছেন, ভাই আমি দুই হাজার চব্বিশ মার্চ আঠারো তারিখে নাপোলিতে স্পন্সর ওনাকে শিওর দিছে আগামী মাসের ভিতরে ওঠানোর ব্যবস্থা। এটা হলো ভাই একদম মিথ্যা কথা, বা আমি বলবো যে এটা বানোয়াট। কারণ আপনার নুরুস্তা উঠবে এটা শিওর দেওয়ার মতো ক্ষমতা তার না, তার মালিকের বাবারও নাই আপনার নুরুস্তা হবে কি হবে না এটা শিওর দেওয়ার। তো যারা শিওর দেয় তারা হলো আপনাদের থেকে প্রতারণা করবে, টাকা খাবে, এটাই। অনেক সময় আজকে লাইভে কথা বললাম, অনুরোধ থাকবে ভালো লাগলে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং অনুরোধ থাকবে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেকদিন পরে লাইভে আসছি, এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালাম আসসালামু আলাইকুম, দেখা হবে আবারও পরবর্তী কোনো লাইভে, পরবর্তী কোনো ভিডিওতে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করে রাখবেন, আমি অবশ্যই পরবর্তী লাইভে এসে আপনাদের প্রশ্নগুলো নিয়েই লাইভে শুরুতে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।